আর তুই মুখ পানে তাকাবে, পয়েন্ট কোথায় হবে? আর একটু চেপে থাকবে এই সাইডে, ব্যাস। দেখে কি নতুন টিম তারিখ লাইভ লাইভ তো মানুষ দেখবে।
ঘরে ঘরে পড়িতে দেয়।
হ্যাঁ, ক্যামেরা টিম বাড়ি সকাল সকাল। এই দুটোই পাগল, দুটোই প্রথমে এন্ট্রি দিয়ে দেয়।
ফার্স্টে এই যে ভিডিও একদম।
একটি হয়ে যাওয়ার পর এন্ট্রি গাইড লেখা আছে যে।
কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্লেয়ার ওঠানো এবং বসানো তোমাদের দায়িত্ব, এটা কঠোরভাবে দেওয়া হলো তোমাদের দায়িত্ব। আর কমিটির ছেলেদের বলা হচ্ছে খেলার নিয়মাবলী এবং সমস্ত কিছু আম্পায়ারকে বুঝিয়ে দেওয়ার জন্য। খেলায় আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ারের এক কথা 100 কথা সমান, কোন পাবলিকের কোনো গ্যাঞ্জাম এখানে গ্রাহ্য করা হবে না।
হয় হ্যালো।
সারাদিন সারা রাত বসে একদম।
হ্যাঁ, কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলা হচ্ছে, নিজ নিজ দায়িত্ব পালন করো। আমার শুধু মাইকের কথা বলার দায়িত্ব, আমি বাজলে বাজলে চলে যাবো, তোমার বড় দেখা টাইম নেই।
খেলা কমেন্ট করি।
এই লাইক ওয়াচিং সব স্টার।
এই ইব্রাহিম, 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 এই ইব্রাহিম, খেলা কমেন্ট করি।
এই একেবারে কাজ হয়। মার।
এক ধাপে 106।
হয়।
এই মাত্র একটি ফি জমা করলো তারিখ একাদশ, তারিখ একাদশ। এই মাত্র একটি ফি জমা করলো তারিখ একাদশ। সুন্দর খেলা।
এক মার খেলবি।
যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে যাবেন।
বলো,
সাবস্ক্রাইব।
কি বলেন স্যার?
সুজয় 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 আমাদের, হ্যাঁ।
ঠান্ডা লেগেছে তো কথা বার হয়েছে না।
পা মারলে মারবি রে।
হ্যালো, কেন? হ্যাঁ হ্যাঁ করেছে, যাই হোক করেছে।
সুন্দর, অনেক সুন্দর খেলা চলছে, অসাধারণ লাইভ, নতুন দেখছি।
কেন বলো?
আচ্ছা,
না, আমি সুজয়কে জিজ্ঞাসা করি, ও যদি বলতে পারে তাহলে বলবো।
হাততালি পা, হাততালি পা।
100 ওপর না, এই করছে ওই 10।
ও আউট, আউট, রাহুল দা রাউট।
এ সাইডে মানে বুঝলাম না কার ওইটা শক্তি হয়েছে।
আস্তে।
কেন বলো? আজকে পেছনে বলবি কেন? কত বেশি বলবো না, সব সিক্রেট। যদি বসে আমার নাম
350 জন জয়েন হয়েছে, একটা করে লাইক কমেন্ট করে দেবে।
জিজ্ঞাসা করবো, আমি সুজয়কে ফোন করছি, ও যদি বলতে পারে তাহলে বলবো।
ছবি কেমন আসছে একবার জানাবে, পরিষ্কার আসছে কি। যারা নতুন এসছো লাইক কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবে।
আজকে তো অঙ্গন বিক্রি করেছিলাম, অঙ্গন 15 টাকা বিক্রি করেছিলাম আমার অঙ্গন 15-16 মতো সেল বিক্রি করেছিলাম।
নেট খারাপ করেনি ভাই।
না না না,
তুই যা, তুই যা, তুই যা, করতে নেই নে।
আজকে ও সেলই করেনি আমাকে। ঠিক আছে, সাবাস।
এই ফিরবি না, ফিরবি না, ধর দিয়ে। এ তুই যা, তুই না।
কেমন ভয় পাই রে, ওগুলো রাখবে ধরা করে।
আমাদের সেই ভাইরাল রাহুল ইনস্টাগ্রামে 600 কে ভিউ আমার রাহুলের।
ওই পারে
রাহুল একটা ভিডিও ছেড়েছে ইনস্টাগ্রামে, 600 কে ভিউ।
কার তোমার?
হ্যাঁ,
সাবাস,
ফেসবুকে 400 কে।
বাহ গুড।
এ তুই না ভালো করে মরে যায় না, খেলা কি হয়েছে রে?
সুন্দর সুন্দর সুন্দর।
দেখ দেখ দেখ,
যারা নতুন এসছে একটা সাবস্ক্রাইব করে দিও, প্রত্যেক দিনের বা রাতের আকর্ষণীয় হাডুডু খেলা দেখার জন্য।
ওরা 340।
লাইট কিন্তু সুন্দর দিয়েছে, ওই যে ছাড়া লাগছে না
তাই তো লাইটটা দারুণ হয়েছে, ভিডিও করে যেতে গেল।
তুই না, তুই এন হাত ধরছে না।
ভাই। কোথায় হচ্ছে এটা? পীতাম্বরপুর, পীতাম্বরপুর ভাটা, ভাটা, ভাটার মাঠে, চাপড়া থেকে মুরগিহাটা থেকে 3 কিলোমিটার দূরে।
ওপর দিয়ে মারবি
চাপড়া মুরগিহাটা থেকে 3 কিলোমিটার দূরে পীতাম্বরপুর ভাটার মাঠে।
মামু, দেখে নিবা।
সুন্দর সুন্দর, মাত্র 30টি লাইক হয়েছে, এখনো 300টা বাকি আছে লাইক করতে। যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক একটা কমেন্ট করে দিও।
বস বস, আরে ভাই বস।
ইয়ামিন বাবু, ইয়ামিন বাবু, তুমি পয়েন্টটা ভালো করে লিখবা, কোনো লোকের সঙ্গে গল্প করবে না।
এই এই যেটা সাহায্য কর সূর্য, ভুলভাল লিখছি প্রতিবার, গাল খাবে কেন তো? তুই লেখ। নাসিরুলকে ডাকতে বল।
পটল, পটল একটা অভিজ্ঞ পাঠাও।
এমডি রকিবুল, আচ্ছা তুমি নতুন, সাবস্ক্রাইব করে দিও একটা, আর আকর্ষণীয় খেলা দেখার জন্য। আর অনেক অনেক ধন্যবাদ লাইভ দেখার জন্য।
এ তুই না, তুই না, তুই এন, তুই এন।
নূর ইসলাম হাই হ্যালো।
হয়েছে না খেলা কি তো তোর গিয়ে
কথা এন্ট্রি কাটবে না জয় বাংলা।
বাচ্চা একাদশ ভার্সেস পীতাম্বরপুর B1, আপনারা তৈরি থাকবেন।
হ্যাঁ সবাই এন্ট্রি কাটবে, প্রচুর দর্শক মাঠে, দর্শকে ফুল, মাঠে দর্শকে পুরো ফুল। সুন্দর একটা খেলা।
এ আমাদের আর কোনো কাজ নেই, পুরো বেকার।
ইব্রাহিম পা মারছি তুললে না।
এই মার দে রে।
তুই কি হয়েছে কি তুই
কটা টিমের খেলা হচ্ছে? ফিক্স টিমের খেলা নাকি এখানে?
যেন পায়ে আসি কি ওটা ওরা
না না, টিম ফিক্স টিম নেই এখানে, যারা এন্ট্রি কাটবে।
এখন এন্ট্রি চারটে টিম হয়ে গেছে, এন্ট্রি চারটে টিম।
এখনো পর্যন্ত 4টা থেকে 5টা টিম এন্ট্রি হয়েছে। আচ্ছা, মিস করছো, দেখো ভালো লাগবে খেলা। যারা নতুন এসছে সাবস্ক্রাইব করে দেবে। 2600 হয়ে গেছে, আজকে 1000 কমপ্লিট করতে হবে সাবস্ক্রাইব। নতুন যারা এসছে একটা করে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করে দিও আকর্ষণীয় হাডুডু খেলা দেখার জন্য।
এই এই খেলাটা খেলি দে তুই, এই খেলাটা খেলি দে তুই,
না না, বাচ্চা টিমের নাই, হোম টিম বাদে সবাই খেলতে পারবে,
এই খেলাটা খেলাতে পারতি তুই। এই এটা খেলে দে তুই, এটা খেলা।
ফায়ার টিম বাদে।
কত কত হয়েছে রে?
1 2 3 4
ও টিম কোর্স, টিম কোর্স,
তুই দেখে দেখে দে।
এ দেখো
এটা মুছে দে, এটা মুছে দে, এটা মুছে দে।
বলো ভেতরে ঢুকতে মানা করো।
কোর্ট করছে একটা
চারাতলা রকস্টার ভার্সেস চারাতলা প্রভতি সংগ্রহ না কি সংঘ।
বন্ধ করিস তো নাকি?
আমাদের 10 সেকেন্ডের জন্য জলপানি বিরতি, হাফ টাইম।
শেষে ফলাফল চারাতলা রকস্টার 15, চারাতলা প্রগতি সংঘ 11।
হাড্ডাহাড্ডি খেলা, চারাতলা রকস্টার 15 আর 11, 15 আর 11 পয়েন্ট। প্রচুর দর্শক মাঠে।
যে সমস্ত টিম এন্ট্রি জমা করেনি তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা এন্ট্রি ফি জমা করুন। যে সমস্ত টিম এন্ট্রি ফি জমা করেনি তাদের এন্ট্রি ফি জমা করার জন্য বলা হচ্ছে।
চারটে টিম হয়েছে। কবে মডেল হলে কোন খেলাটায়?
সেই যেদিন বললাম না 200 বাকি আছে, 200 সেই দিন তার, হ্যাঁ তারপরের দিনই হয়ে গিয়েছে।
হ্যাঁ ও দেখি হয়ে গিয়ে চাপ লাগিয়ে করে দিল।
আমি করি সব, আমি ফেসবুক।
এক একা কেউ ইয়ে নাই, কে কি কার মনে কে আছে তোমাকে আইটেম দিতে হবে, বুঝছো? একা একা ইউটিউব দেখে দেখে একা একা আয় করে দিবা, ইনকাম করলে একা একা আয় উঠে মারবে, বুঝছো? কে কখন বাঁচ দেন সবাই রেডি, বুঝলে?
দর্শক দেখবা মাঠে প্রচুর দর্শক, চারি সাইডটা দেখে দিচ্ছি একবার।
খেলা শুরু, আকর্ষণীয় খেলা চলছে, 11-15 পয়েন্ট। আকর্ষণীয় আমাদের সেই মান্নান মাস্টার রেফারি, খুব দারুণ রেফারি করছে। কোথায় এটা? এটা চাপড়া, কলকাতা ওয়েস্ট বেঙ্গল চাপড়া। চাপড়া থেকে 3 কিলোমিটার মুরগিহাটা, মুরগিহাটা থেকে সরি মুরগিহাটা থেকে চাপড়া, মুরগিহাটা থেকে 3 কিলোমিটার দূরে পীতাম্বরপুর ভাটার মাঠে।
যে গাড়িটার নাম কি?
হাই হ্যালো, যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আকর্ষণীয় হাডুডু খেলা দেখার জন্যে।
একটা সুপার চ্যাট, স্টার স্টার
যারা স্টার গিফট করতে পারো গিফট করতে পারেন, super chat option already খোলা আছে। আসিবা খাতুন সুন্দর আউট।
দারুণ নিনো গাড়িতে পারছে না, আর এদিকে দেখি আমাকে করতেছে।
তাহাজুল বাবু, তাহাজুল বাবু, মাঠটা চেঞ্জ হয়েছে, সেই অনুপাতে তুমি পয়েন্টটা লিখবা, ধ্যানটা দিবা খেলার দিকে।
450 জন লাইভ দেখছো, মাত্র 30টি লাইক এসছে। সবাই একটা করে লাইক করে দেন দয়া করে, আর একটা করে কমেন্ট করে দেবেন কে কোথা থেকে খেলাটা দেখছেন, জানিয়ে দেবেন লাইভটা কেমন হচ্ছে, ক্লিয়ার আসছে কিনা।
হয়তো হয় টুকটাক ভালো।
Hi hello, how are you everyone?
তো সমস্ত টিম খেলার উদ্দেশ্যে এসে আপনারা এন্ট্রি জমা করে দেন।
ভালো লাইভ হচ্ছে। আচ্ছা, life is comedy.
300 টাকা এন্ট্রি, আর এন্ট্রি জমা করে দেন।
Rakesh Sheikh,
যারা খেলার উদ্দেশ্যে এসেছেন আপনারা
Karnataka.
এই
আচ্ছা,
এন্ট্রি জমা করে দেন।
আসতে ঘুম হচ্ছে নাকি তুই? হাম করে মেরেছে। সাবাস, ঝাঁপড়ি মেরে
আর হবে না, আর হবে না।
ভাড়া খাড়া তুই না তোর তো ভিতর কাটন যা
টেন কুড়ি টাকা নিয়ে জানিস ফাইনাল খেলায়।
কোর্ট যায় না, কোর্ট যায় না ভাই।
তুমি গেছো কেমন কাজে আছে ওদের এখন
ও মামু আব্দুল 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 ব্যাগ দে না।
বিভ্রাম যাইছে, ওপন দিরা যাইছে।
চলে এসো। अच्छा, मेरे को बहुत अच्छा लगता है, बहुत अच्छा है, देखो और मजा करो।
300 টাকা আমরা এন্ট্রি জমা করে দেন।
গোগরাবতা এন্ট্রি কাটবে না, গোগরাবতা টিম এসছে, এন্ট্রি কাটবে কি এখন বলা যাচ্ছে না, দেখা যাক কি করে। সাব্বাস, আকর্ষণীয় খেলা শুরু হয়ে গেছে, হাড্ডাহাড্ডি, পয়েন্ট সমান সমান, দেখা যাক কারা যেতে।
কেমন কথা হলো এই এই ধরে ফেলছে। হ্যাঁ
এ সাইডে সাইডে একটা মুছি দে না।
আচ্ছা, অনেক সুন্দর একটা ছন্দটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা বেরিয়ে গেল।
নতুন নপাড়া এসেছে, এখন এন্ট্রি করে, নতুন নপাড়া এন্ট্রি করেছে, এখনো এন্ট্রি করেনি, এসছে সবাই, এন্ট্রি করবে, এখন টাইম আছে, একটা পর্যন্ত টাইম আছে এন্ট্রি, ঠিক আছে, এখনো অনেক এন্ট্রি হবে, খেলা দুর্দান্ত হবে।
না
যারা নতুন এসছে একটা করে সাবস্ক্রাইব করবেন।
সোহেল ভাই ইন্ডিকেটে মেলুয়া
মেলোয়া এন্ট্রি করেছে, অনেক সুন্দর হাডুডু খেলা, মানে আকর্ষণীয় খেলা হতে চলেছে আজকে। You are most welcome. আমাদের গাইতে যাচ্ছে সেই ভাইরাল রাহুল।
এই
ও বার বার করে দিয়েছে।
দারুণ করেছে, আম্পায়ার না থাকলে শটটা হইতো। এটা গাওয়াটাই ভিডিও।
কত টাইমে খেলা, কত কত খেলা হয়েছে, কত টাইমে খেলা হয়েছে?
18
9-9 18 মিনিটে খেলা, 1 মিনিট হাফ টাইম।
প্রথম খেলা বলি 9 9।
প্রথম খেলা তো এটা, আজকের এই মাঠের প্রথম খেলা শুরু, ওই জন্য একটু টাইম বেশি আছে। এরপরে 5 মিনিট বা 7 মিনিটে হবে, 7-7 5-5 5-5 10 বা 7-7 14। প্রথম খেলা একটু টাইম লাগিয়েছে।
ও ভালো হয়েছে এই ছেলে তো কোন
আকর্ষণীয় হাডুডু, আকর্ষণীয় খেলা চলছে এখন।
ওই চলে যাইছে সার দেখ। এই
হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, ভালো লাগলে যাবেন, সুন্দর বলে রেখে লেখে। আচ্ছা সুন্দর সুন্দর।
হ্যাঁ বাইরে থেকে কথা বলছি। ঝামেলা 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 লাগে না, ঝামেলা লাগলে বেশি দাঁড়া হবে না।
বাইরে, মাঠের বাইরে থেকে কোনো কথা হবে না ভাই, মাঠের বাইরে থেকে কোনো কথা হবে না।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলা হচ্ছে, খেলার মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারি আর প্লেয়ার বাদে বাইরে কোনো কর্মকর্তাই হোক আর কোনো নেতাই হোক, কারোর কথা গ্রাহ্য করা হবে না।
Hi hi hello hello how are you all.
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
যারা নতুন এসছো আকর্ষণীয় হাডুডু খেলা দেখার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। হাড্ডাহাড্ডি খেলা চলছে, পয়েন্ট সমান সমান আছে, টাইম বেশি নেই। যাদের 1 পয়েন্ট বেশি হবে তারা জিত।
তোমার এবারে
যারা এখন লাইভ দেখছো না তারা পরে দেখতে পাবে, আমার ইউটিউব চ্যানেলে আপডেট করা হবে।
ভাই, মাঠের বাইরে থেকে কোনো কথা হবে না ভাই।
এখানে ভিডিও করা হচ্ছে, এখানে আপডেট করা হবে পরে চ্যানেলে। টাইম শেষ, দেখা যাক কারা জিতলো।
8-8-16 খেলেছে, 8-8-16, 8-8।
কারা জিতলো?
দেখা যাক বোর্ডে কারা জিতলো। 15, চারাতলা প্রগতি সংঘ 15 এবং ওরা 14।
কোনটে?
টোটাল পয়েন্ট 29, রকস্টার 29 এবং প্রগতি 26।
কোনটে? প্রগতি সংঘের কোনটে? রেখে দাও, রেখে দাও। আরে পাগল,
ঘুরো এটা একটু ঘুরো এটা। এই খেলায় জয়লাভ করলো চারাতলা রকস্টার, মাত্র 3 পয়েন্টের জন্য হেরে গেল চারাতলা প্রগতি সংঘ। এরকম আরও আকর্ষণীয় হাডুডু খেলা দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। এখানে লাইভটা শেষ করছি, আবার ফিরে আসছি 1 মিনিটের মধ্যে।
এই খেলায় বিজয়ী দল চারাতলা রকস্টার, বিজয়ী দল চারাতলা রকস্টার, পয়েন্ট নাম্বার 29, চারাতলা প্রগতি সংঘ 26।
সাথে থাকবেন, আবার ঘুরে আসছি 1 মিনিটের পর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আবার লাইভ শুরু হলে বেল আইকন মারার জন্য।
স্টপ। নতুন করে আবার শুরু।
আগামী বার আপনার ছেলে আসি, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।